নমস্কার বন্ধুরা, চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। তোমাদের আমি আগেই বলেছিলাম যে আমাদের রাস্তাতেই একটা অন্য নতুন সাইট সিন দেখার প্ল্যান হয়েছে, তা সেটা কোথায় যাচ্ছি চলো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এই যে দেখো পাহাড়ের রাস্তা, তো পাহাড়ের রাস্তাটা সত্যিই মনোমুগ্ধকর। তোমাদের তো আমি বারবারই বলছি যে এই রাস্তা আমরা একটুও স্কিপ করতে চাইনি, পুরোটাই তুলেছি। আর এই দেখো সেই সকাল থেকে গাড়িতে আমরা সমানে জার্নি করে করে সবাই ক্লান্ত হয়ে গেছে। তো এবার আমরা চলে এসেছি যেখানে যাবার কথা ছিল।
আমরা এখন চলে এসেছি ত্রিযুগী নারায়ণের মন্দির। তো চলো বন্ধুরা, আমরা ওটাই একবার দেখি।
এই হচ্ছে মন্দিরে যাওয়ার মেন গেট, আর দুই সাইডে পুজোর সব সামগ্রী বিক্রি হচ্ছে। আর হ্যাঁ বন্ধুরা, এই আমরা চলে এসেছি। এখানে কিন্তু শিব আর পার্বতীর বিবাহ হয়েছিল, আর 3 যুগ ধরে এখানে কিন্তু সেই হোমের অগ্নিকুণ্ড জ্বলছে। এখানে কিন্তু সাধারণ মানুষ এসে তাদের ছেলে মেয়েদের বিয়েও দিয়ে থাকেন, তো তার জন্য কিন্তু এখানে আয়োজন আছে। আর হ্যাঁ বন্ধুরা, এই সেই ঘরের মধ্যেই কিন্তু অগ্নিকুণ্ডটা জ্বলছে, কিন্তু ভিতরে ক্যামেরা নিয়ে আমাদের যেতে দেয়নি বলে তোমাদের সেটা দেখাতে পারলাম না। আর সামনে এখানে মহাদেব, আর এখানে হচ্ছে অন্নপূর্ণার মন্দির। তো দুটো তিনটে এখানে কুণ্ডুও দেখলাম, কিন্তু আমাদের সঙ্গে যেহেতু কোনো গাইড ছিল না, সেই জন্য কিন্তু মানে এই কুণ্ডুটার নামগুলো কিন্তু আমরা জানতে পারিনি। তো যাই হোক, সবাই এখান থেকে দর্শন করে এবার আমরা ফিরে যাব সোমপ্রয়াগের দিকে। সোমপ্রয়াগ থেকে আমরা আজকেই চলে যাব গৌরীকুণ্ডু।